এবং শ্রমিকদের মাথা বেচে খাচ্ছে সত্যিকার অর্থেই। কারণ এই যে রানা প্লাজার কথা বলা হলো, এই রানা প্লাজা ধসের পরে বিদেশি যে সহযোগিতা এসেছে, আমি আহ্বান জানাবো প্রধানমন্ত্রীর দপ্তর এই ত্রাণ কার্যক্রম এবং এই সহযোগিতা সমন্বয়ের দায়িত্ব ছিল। বুকে হাত দিয়ে যারা দায়িত্ব ছিলেন তারা জনগণের সামনে পুরো তথ্য এবং প্রতিবেদন উপস্থাপন করুক যে রানা প্লাজায় বিদেশ থেকে কয়শো কোটি টাকা এসেছিল রানা প্লাজার শ্রমিকদের জন্য, আর কয় টাকা শ্রমিকদের পেছনে ব্যয় করা হয়েছে। এই যে কিছুদিন আগে ফরিদপুরে যে দুজন নির্মাণ শ্রমিককে নির্মমভাবে পিটিয়ে হত্যা করা হলো, কয়টা শ্রমিক সংগঠন ফরিদপুরে ওই নিহত শ্রমিকদের পরিবারকে সান্ত্বনা দিতে গেছে, কেন শ্রমিক মারা হয়েছে সেটার প্রতিবাদ করেছে। তাহলে এই যে শত শত শ্রমিক সংগঠন বাহারি রঙের সাজসজ্জা করে শোডাউন র্যালি, বাদ্যযন্ত্রের ধ্বনি, এটা লাভ কি? দুঃখজনক হলে এটা সত্য, মূল জায়গায় আপনাদেরকে আঘাত করতে হবে। বিদেশি ফান্ডিং এর জন্য, এনজিওর ফান্ডিং এর জন্য অনেক নাম সর্বস্ব কিংবা শ্রমিক প্রকৃত অর্থে কোনো কার্যক্রমে জড়িত না, সংগঠন নামে দোকান খুলে তারাও র্যালি সমাবেশ টুকটাক করছে এবং শ্রমিকদের মাথা বেচে খাচ্ছে সত্যিকার অর্থেই। কারণ এই যে রানা প্লাজার কথা বলা হলো, এই রানা প্লাজা ধসের পরে বিদেশি যে সহযোগিতা এসেছে, আমি আহ্বান জানাবো প্রধানমন্ত্রীর দপ্তর এই ত্রাণ কার্যক্রম এবং এই সহযোগিতা সমন্বয়ের দায়িত্ব ছিল। বুকে হাত দিয়ে যারা দায়িত্ব ছিলেন তারা জনগণের সামনে পুরো তথ্য এবং প্রতিবেদন উপস্থাপন করুক যে রানা প্লাজায় বিদেশ থেকে কয়শো কোটি টাকা এসেছিল রানা প্লাজার শ্রমিকদের জন্য, আর কয় টাকা শ্রমিকদের পেছনে ব্যয় করা হয়েছে। রানা প্লাজার শ্রমিকদের গত দুই বছর ধরে আমরা অফিসে ডেকে ঈদের সময় ঈদ উপহার দিয়েছি, কিছু সহযোগিতা করেছিলাম, সেটা দেখে আবার তাজরিনের শ্রমিকরা আমাদের সাথে যোগাযোগ করলো। তো এই যে আলোচিত দুটো ঘটনা, প্রকৃত অর্থে এই দুটো ঘটনার কারণেই আমাদের গার্মেন্টস সেক্টরে একটা বড় ধরনের পরিবর্তন, কর্ম পরিবেশের শ্রমিকদের স্বার্থ সুরক্ষার ক্ষেত্রে মালিক পক্ষ একটু নজর দিয়েছে। কিন্তু এই দুটো প্রতিষ্ঠানের এখনো পঙ্গুত্ব বরণকারী আহত শ্রমিকরা, অনেকের পা নাই, হাঁটতে পারে না, অনেকের বুকের এখানে সেলাই, হাত নাই, সুস্থভাবে চলাফেরা করতে পারে না। এখনো অন্তত কয়েকশো শ্রমিক এখনো তারা কোনো পুনর্বাসন, ওই সেন্সে আর্থিক সহযোগিতা তারা পায় নাই।